আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের সবার দোয়ায়। তো শীত তো চলে আসলো, দেখতে দেখতে চলে আসলাম শীতের একটা পিঠার রেসিপি নিয়ে। এই দুধ পাকন পিঠা কিন্তু আমাদের সবারই খুবই পরিচিত একটা পিঠা। তো চলুন পুরোটা রেসিপি আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করার জন্য। খুবই সহজভাবে কিন্তু আজকের পিঠার রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি একটা চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, আর এখানে আমি কিছু নারকেল, এক কাপের মতো নারকেল নিয়েছি আর কি, কুড়ানো নারকেল নিয়ে দুই কাপ ঠান্ডা পানি দিয়ে নারকেলটাকে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি আর কি, মানে ব্লেন্ড করে নিয়েছি। সেইখানে নারকেলের দুধটা পাত্রতে ঢেলে দিলাম। মোট এখানে আমি তিন কাপ দিয়েছি। এখন আমি একটু ঢেকে চুলার চুলাটা অন করে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নারকেলের পানিটা কিন্তু বলক চলে আসছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইখানে আমি শুকনা চালের গুঁড়াটা দিয়ে দিলাম। যে যে শুকনা চালের গুঁড়াটা আমরা দোকান থেকে প্যাকেট হিসাবে কিনে আনি সেই চালের গুঁড়াটা তিন কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া। এখন আমি ঢাকনাটা লাগিয়ে চুলার মিডিয়াম টু লো আছে এটাকে আমি দুই তিন মিনিটের মতো রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট রাখার পরে ঢাকনাটা উঠিয়ে একটু কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পিঠার শেপ সুন্দর আসবে, আপনার কাইটা যত সুন্দর হবে আর কি, তো মানে খামিরটা যত সুন্দর হবে পিঠাটাও আপনার অনেক সুন্দর হবে। তো এইখানে আমি ঢেকে আরও এক মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন চুলা থেকে নামিয়ে একটা বড় মানে বড় ডিশে ঢেলে দিলাম। চেষ্টা করবেন একটু গরম গরম এটাকে মথে নিতে, না হলে আবার চালের গুঁড়া তো একটু শক্ত হয়ে যেতে পারে আর কি। আবার যে আবার এত গরম না যেন হাতে সয় আর কি, ওরকম গরম অবস্থা থাকা এটাকে মথে নিতে হবে খুব ভালো করে। একটু ঠান্ডা পানি রেখে দিবেন সাইডে, মানে হাতটা চোবানোর জন্য আর কি। খুবই সহজভাবে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, যারা নাকি একেবারেই পারেন না তারাও কিন্তু মানে পেরে যাবেন। এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ডোটাকে খুব ভালোভাবে আবারও মথে নেব।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু ডোটা এত বেশি শক্তও হয়নি, আবার এত বেশি নরমও হয়ে যায়নি। আমি এভাবে গোল গোল শেপ করে রেখে দিচ্ছি, মানে আমি যেরকমভাবে বানাবো পিঠাগুলা সেই অনুযায়ী শেপগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু পিঠার সাজ নিয়ে নিয়েছি, আমি যেভাবে পারি আর কি। আপনারা কিন্তু মানে অন্য রকমের ডিজাইন করে কিন্তু এই পিঠাগুলো বানাতে পারেন। এরকম সাজ কিন্তু মানে কেক কেকের আইটেম যে দোকানগুলোতে পাওয়া যায় সেগুলোতে কিন্তু পাওয়া যায়। এরকম সাজগুলা খুবই সহজভাবে কিন্তু পেয়ে যেতে পারেন। এভাবে আমি নিয়ে নিয়ে একটা একটা চাপ দিয়ে কিন্তু ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি তিন চার রকমের শেপে পিঠাগুলো বানিয়েছি আর কি। এখন চুলায় মানে প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা একটু কালার আসতে একটু টাইম লাগে, তো ধৈর্য সহকারে খুব সুন্দর একটা কালার চলে আসলে কিন্তু মানে আপনার পিঠাটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি এখন পিঠাগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুবই আস্তে আস্তে কালারটা চলে আসছে। এই পাতা পিঠার ডিজাইনগুলো কিন্তু এমনি দিয়ে দিয়েছি, এগুলো কোনো সাজ দিয়ে বানাইনি, এমনি হাতেতে। তো পিঠাগুলো হয়ে গেছে, দুইবার আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। তো যাই হোক, এইখানে আমি এক লিটার দুধ বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে দিলাম তিনটা এলাচ, তিনটা দারুচিনির টুকরা। দুধটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, মানে জাল করে নিতে হবে। এইখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা মানে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এতে করে আপনার পিঠাটা খেতে ভালো লাগবে আর খুব সুন্দর হবে আর কি।
এই দুধটাকে আমি প্রায় দশ মিনিটের মতো জাল করেছি, একদম ফুল আছে। যখন ঘন হয়ে গেছে তারপরে চুলাটা একটু অফ করে দিলাম। সামান্য একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি আরও পাঁচ মিনিট রেখে দিব ঢেকে ঢাকনা দিয়ে। তো দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট রাখার পরে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একটা মানে দুধটাকে টেনে নিয়েছে, একেবারে নরম তুলতুলো হয়ে গেছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। আশা করি আমার আজকের পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আবারও ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।